একটু আগে আমি একটা শুনানি করে আসলাম সকালে একটা জেরা করলাম একটা মেয়ে একটা বইটার একটা ছাত্র সে একটা মেয়েকে বিয়ে করবো সুন্দরী মেয়েকে খুব চমৎকার সুন্দরী মেয়ে বিয়ে দিন রাতে সে দেখা সাতটা ছেলের সাথে তার সম্পর্ক ছবি দেখায় ছেলেটাকে বলে যে তোমার বিয়ে করছে আবার কি কাবির নাম হচ্ছে লাকি সেভেন দিয়ে মানে সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো ষাট টাকা রাতে বিয়ে দিন রাতে বলতেছে জিবস দাও আর আমার টাকাটা আমাকে মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও টাকাটা দিয়ে ছেলে তো বই থেকে সাত আট জনের সাথে সম্পর্ক আছে তো কম্পিউটার দোকানে উনি বলতেছে ভাই কি ঘটনা যে এই অবস্থা আমার একটা ভালো লয়ার দরকার তখন কম্পিউটার দোকান নাকি আমার কথা রেফার করলো ক্রিমিনাল লয়ার হলে উনি এটা ভালো জানে ওনার কাছে আপনি জানেন তো সেই ইঞ্জিনিয়ার সাহেব তিন চার দিন ধরে আমাকে নিয়ে গবেষণা ওয়েবসাইট দেখেছে গবেষণা করে তারপর আমার চেম্বারে আসে পরবর্তীতে এই মামলা তাকে আমি জামিন করিয়েছি তারপর আজকে মেয়েটার জেরা করলাম মেটা জেরা করবো মে নাকি দিয়ে মুখে দিয়ে শুধু বাতাস বেরোচ্ছে তাকে যখন বিষয়গুলো সবগুলো সামনে নিয়ে আসা তার মানে সব শুধু সুন্দর দেখলেই তোমরা লাভ জাগ করার দরকার নেই আল্লাহ তালা কালো তৈরি করেছে কারণে আমার মতো কালো তৈরি করেছে কারণে আবার তোমাদের মতো সুন্দর তৈরি করেছে কারণ দিয়ে তোমাকে অনর্থক মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে নাট্যশালায় সে থিয়েটারে সে ভর্তি হয় সে থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সে ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডাইলগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডাইলগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বরে এত আলোড়ন তৈরি হয়েছে পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি তুমি একটু কালো হলে মন খারাপ করো হ্যাঁ আমি কালো আমাকে কেন মন খারাপ করো করো না একটা ছেলে প্লে বয় খুব সুন্দর সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে পড়াশোনা তো আর করে নাই সবসময় প্লে বয় ছিল পড়াশোনা তো আর করে নাই তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলেও তো বউ চালাইতে হবে বউ চালাতো সামর্থ্য তার নাই সে চিন্তা করলে এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি যে মেয়ে চাকরি করে তো পরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাবো বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরী আজকে দেখতে যাবে একটা দেখা তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো যা বেটা নদীর জল গোলাপ জাতের মেয়ে কালো বন্ধু একটু পর বন্ধু তো টেরা যা বেটা এটা লক্ষ্মী টেরা মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি মনে তোমাকে অর্থ সৃষ্টি করেছে তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দেন না আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলা নাকি কোরআনে বলছে আত্তাইয়াবাতুল ইত্তাইয়াবাল খাবিসাতুল খাবিসা আল্লাহ কোরআনে বলছে তাই আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝো না শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যানট এসকেপ অফ ক্লামিনি সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না তো সুতরাং সবসময় সুন্দর পিছনে ঘুরিও না তোমাকে অনর্থিক সৃষ্টি করে আমরা সবসময় সুখের সঙ্গে খুঁজে পাই না সুখের সঙ্গে খুঁজে পাই না একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য টিয়া পাখি আহা তোমাকে মানুষ আমার মনটা খারাপ কারণ আমাকে কেউ পাত্তা দেয় আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলে আমি বারান্দা আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায় সেলফি তুলতে চায় বা তুমি অনেক সুখী সে বলে কে বলে জামি সুখী হ্যাঁ তুমি সুখী কে বলে যে আমি সুখী আমি কিভাবে সুখী হই আমাকে মানুষ আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারি না মানুষ আমাকে ধরে ফেলে ধরে খাঁচার মধ্যে বন্ধ করে ফেলে সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস কি রাজা সুখী কেন রাজহাস দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাক বলে দেয় রাজহাসের কাছে যায় রাজহাস সাহেব শুনলাম আপনি নাকি খুবই সুখী বলতেছে বলছে হ্যাঁ আপনি সুখী তো আপনি যেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয় আপনি সারাদিন ধরে ঘুরেন পুকুরে নামেন ময়লা পুকুরে নামেন নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দিয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে আসা ঢুকার সময় খাওয়ার দেয় আপনি ঘরে ঢুকেন রাতে ঘুমান আবার সকালে বের হন আপনার মতো সুখী তো কেউ নেই সে বলছে আমি সুখী আমি সুখী কে বলেছে আমি সুখী কে বলেছে আমি সুখী সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তোলে কত সুন্দর দেখতে কাক বলেছে ময়ূর সুখী কাক গেলো ময়ূর গাছে ময়ূরকে দেখতে গেলো চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে সে বলে ওরে বাবারে মানুষ টাকা দিয়ে তাকে টিকিট করে তাকে ঢুকতেছে তার মানে তো সুখী সেই বেশি সুখী আমি সুখী যে ছাবি পাখি তুমি তো সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি কাক তখন ভাবলো আরে আসলে কথা তো আমিই না সুখী আমি না সুখী আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যায় কিন্তু মানুষ কোন আমার খাঁচার মধ্যে বন্দি করে না খাঁচার মধ্যে বন্দি করে আমি অপরের জন্য কাজ করে যাই অপের সুখের জন্য কাজ করে যাই তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী আজকে যারা তোমরা সুইচাইড অ্যাটেম্প নাও যারা সুইচাইড অ্যাটেম্প নাও যে তুমি সুখী না তুমি সুখী না তোমরা সবসময় চিন্তা করো জাপানে একটা বই আছে তোমরা বইটা অবশ্য পড়েছ ইংল্যান্ডের একজন নাগরিক তিনি জাপানের লারা হারবে তিনি জাপানের চাকরি সুবাদে ছিলেন তিনি একটা বই লিখেছেন বইটা হচ্ছে কাইজান সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন জাপানিটা কেন সুখী সেখানে একটি সুখী গুণের কথা বলছে ইকি গাই ইকি গাই বেস্ট করো যেটি তুমি সবচেয়ে ভালো চান করো যেটি তুমি সবচেয়ে ভালো চান আর দ্বিতীয় আরেকটি বলছে পুমোডোর পুমোডোরু মানে কম্পেয়ার ডোন্ট কম্পেয়ার টু আদার অন্য সাথে কখন নিজেকে কম্পেয়ার করো না আমরা অন্যের সাথে কম্পেয়ার করি আল্লাহ রাসুলের জন্য বলেছে তুমি নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ না যদি উপরের দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ একটা বিল্ডিং এর এগারো একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে কাদা দিয়ে খেলছে উপরে নিচের শিশুটা চিন্তা করছে ইস আমি যদি তার মতো নতুন পোশাক পরে এগারো তালায় থাকতে পারতাম আর উপরে শিশুটা বলছে ইস আমি যদি তার মতো এভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম তার মানে আমরা অন্য দিকে তাকাই তুমি কখনো দিকে তাকাবা না তাহলে তুমি কোনো সুখী হতে পারবা তুমি অন্য সাথে কোনো তুলনা করবা না